আমি নিজে ভুল করছি, কিন্তু আপনারা ভুল করেন না কো। আমি আমার স্বামীকে বলছি তুমি শুধরাও, আমি তোমাকে অনেক ভালোবাসি অনেক, কিন্তু সে শুধরাই নাই গো। সে দিন শেষে আমাকে কি বানাইছে, খারাপ বানাইছে, আমাকে সমাজের কাছে ছোট করছে, আমাকে পরিবারের কাছে ছোট করছে। আমি তার লেগে কোথাও আমার মুখ দেখাইতে পারি না গো। আমার মেয়ে তো প্রতারণা যিনি এই দুনিয়ায় কেউ না হয় কোনো প্রবাসীকে বিয়ে করে, আমার জায়গায় যেন আর কেউ যিনি কখনো না থাকে। তার বাড়িতে বউ থাকতে বাচ্চা থাকতে সে আমাকে বলছে যে আমার বউ নাই বাচ্চা নাই। আমি আপনাদের কাছে আসছি, আমি এক প্রবাসীকে বিয়ে করছি, বিয়ে করে তার কাছ থেকে আমি অনেক প্রতারণার শিকার হয়েছি। আমি তার বাড়িতে বউ থাকতে বাচ্চা থাকতে সে আমাকে বলছে যে আমার বউ নাই বাচ্চা নাই। আমি আমার বিয়ের পরে জানতে পারছি যে তার বউ আছে বাড়িতে, তিনটে বাচ্চা আছে। সে বলে যে এগুলো আমার না, আমার ভাইয়ের। হ্যাঁ, আমি কি তাকে বিয়ে করে ভুল করছিলাম? আমি তাকে বিয়ে করছিলাম সুখের আছে, সুখের সাথে থেকে দেখে আমার লাইফে কষ্টের সংখ্যাটা বেশি। তার কারণে আমার পরিবারের থেকে পর্যন্ত আমি ত্যাগ স্বীকার করছি। আমার পরিবার আজ পর্যন্ত আমার সাথে যোগাযোগ করে না কো, সে কখনো আমার সাথে ভালো একটু কথা বলে না কো। সে ফোন দিলেই গালাগালি, ফোন দিলেই গালাগালি। আর মানসিকভাবে শারীরিকভাবে যে পরিমাণ টর্চারিং করে সে এইগুলো আমি কাউকে বলে বোঝাইতে পারবো না। তো আমার মেয়ে তো আর কেউ এরকম প্রবাসীদেরকে বিয়ে করে প্রতারণার শিকার হয় না। আসলে আমি সব প্রবাসী ভাই করে দুষতেছি না, সব প্রবাসী ভাইরা এক সমান না, হাতের পাঁচটা আঙ্গুল এক সমান না। একজনের লেগে কিন্তু প্রত্যেকটা মানুষকে মানুষ অপরাধ করে, একজনের লেগে দশজনকে কাঠগড়ায় কিন্তু দাঁড়া করায়। তো।
স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন, সেভ করার পরে ইমো হোয়াটসঅ্যাপ আসবে। প্লিজ আপনারা ভয়েসে কথা বলবেন, কেউ ডাইরেক্ট কল দিবেন আমি সাথে সাথে নাম্বারটা ব্লক মেরে দেবো। এখন লাইজু আপু ওনার জীবন কাহিনী আমার সাথে শেয়ার করবে। ওনাকে আমার চ্যানেলের মাধ্যমে ওনার বিয়ে শাদী হয়েছে, তো ওনার এখন কি সমস্যা হয়েছে ওটা নিয়ে এখন উনি আপনাদের সাথে শেয়ার করবে। আর প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া খুব ভালো আছি। আজকে আসলে ভালো নেই, আমার মাধ্যমে একটা লাইজু নামে একটা প্রতিবেদন আমি প্রচার করছি। তো আপুটার আমি একটা ভাইয়ার সাথে যোগাযোগ করাই দেওয়ার পরে ওনার বিয়ে ব্যবস্থা আমি করে দিয়েছি, বা ওনার ফ্যামিলিগতভাবে বিয়ে শাদী হয়েছে। তো ভাইয়াটা যে আপুর সাথে এরকম করবে মানে আমি এটা কখনো কল্পনা করিনি। উনি ভাইয়াটা মানে আমার সাথে বলছে যে ওনার ফ্যামিলি মানে ফ্যামিলির কেউ নেই, বা উনি বিয়ে করছে ওয়াইফের সাথে ডিভোর্স হয়ে গেছে। আসলে আমি সব সময় একটা কথা বলি ভাইয়াদেরকে, যারা আমার সাথে যোগাযোগ করবেন তারা সত্যি কথা বলবেন, মিথ্যা দিয়ে সম্পর্ক কখনো টিকে না বা ভালো হয় না। ভাইয়াটা বলছে ওনার স্ত্রী ছিল, স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গেছে, বা আমি ওনাকে বলছি ডিভোর্সের কাগজ যাতে দেখায়। উনি বলছে উনি তো প্রবাসে আছে, ডিভোর্সের কাগজ উনি কিভাবে দেখাবে, স্ত্রীর সাথে সারাসারি হয়ে গেছে, স্ত্রী অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে। তো ওনার ফ্যামিলিতে যে বাচ্চা কাচ্চা আছে বা এই ধরনের কোনো কিছু উনি আগে বলে নাই। আপুটাকে বিয়ে করার পরে মানে উনি আপু জানতে পারে ওনার বাচ্চা তিনটা আছে বা ফ্যামিলি আছে, সব কিছু মিলাই ভাইয়া আপুর সাথে অনেক ওনাকে অনেক মানসিক যন্ত্রণা দিত। বা একটা ফ্যামিলি অনেক বছরের একটা ফ্যামিলি, বাচ্চা তিনটা আছে, বা ফ্যামিলির প্রতি ভাইয়াটার অনেকটা মায়ার পরে যে তিনটা বাচ্চা একটা ফ্যামিলিতে হইলে এখানে ভালোবাসা, মায়া, আদর সব কিছুই থাকে, ফ্যামিলিকে কখনো ভুলতে পারে না। কিন্তু ভাইয়াদেরকে আমি সবসময় বলি, আপনাদের ফ্যামিলিতে যদি কোনো সমস্যা থাকে এগুলা সত্যিটা বলতে হবে। বিয়ের আগে সত্যি কথা বললে আর কি সব কিছু ভালো হয়। যদি বিয়ের আগে সব কিছু সত্যি কথা বলে তাহলে কোনো সমস্যা হয় না, কারণ ওনাকে মেনে নিতে হবে ওনার সত্যিটা জেনে। আবার ফ্যামিলি যদিও থাকে তাহলে ফ্যামিলি জেনে জেনে শুনে মেনে নিতে হবে। তো ভাইয়াটা মিথ্যে কথা বলার পরে এখন আপু যখন জানতে পারে ওনার তিনটা বাচ্চা আছে, ওয়াইফ আছে, বা ওয়াইফের সাথে ডিভোর্স হয় নাই, ঘর সংসার করতেছে, বা ভাইয়ার এইসব আচরণে সব কিছু উনি মোটামুটি বুঝতে পারছে, বা কিভাবে ওনার ফ্যামিলি থাকার পরও উনি বিয়ে করছে, এটা নিয়ে আপু মানে এখন আমার সাথে শেয়ার করতেছে কথাগুলা। অনেক কাহিনী ওনার জীবনের ঘটে গেছে বিয়ে হওয়ার পরে। আসলে অনলাইনে আমরা আপু যেরকম একদম বোনের মতো, মেয়েরা যেরকম আমাদের সাথে যোগাযোগ করে একদম মায়ের পেটের বোনের মতো কথা বলে, ওনাদের জীবনের যাই বলে আমরা সব কিছু বিশ্বাস করি, তেমন করে ভাইয়ারাও ওনাদের জীবনের যাই কিছুই বলে একদম মায়ের পেটের ভাইয়ের মতো আমাদের সাথে শেয়ার করে, আমরা ওটাও বিশ্বাস করি। আমরা অনলাইনে বিয়ের ব্যবস্থা করি, শুধু আমরা ব্যবস্থা করে দিই বা একজন একজনের সাথে যোগাযোগ করাই দিই, সব কিছু ব্যবস্থা করে দিই। এখন সত্যি মিথ্যা হচ্ছে আপনাদের উপরে নির্ভর করে, আপনারা সত্যিটা বলে কি বিয়ে করতে জীবন শুরু করতে চান নাকি মিথ্যা দিয়ে জীবন শুরু করতে চান, সেটা আপনাদের উপরে নির্ভর করে। আমরা এইটা অতটুকু পর্যন্ত আমরা যাচাই করতে পারি না যে আপনাদের কি সত্যি সত্যি ওয়াইফ আছে নাকি ওয়াইফের সাথে সত্যি সত্যি ডিভোর্স হয়েছে এটা। কারণ আপনাদের আপনারা ভালোই করেই জানেন একটা জীবন শুরু করতে গেলে এখানে যদি মিথ্যা কথা বলে, পরবর্তীতে যদি বিয়ে করার পরে যদি জানতে পারে আপু, তাহলে তো এটা অনেক খারাপই হয়। তো এই ভিডিওটা কেন শেয়ার করছি, যাতে কোনো ভাইয়া আমার সাথে যোগাযোগ করলে মিথ্যা কথা না বলেন, যেটা সত্যি কথা ওই সত্যিটা জেনে আপু বিয়ে করবে আপনাদেরকে। বিয়ে যদি সত্যি জানার পরে।